এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় আলোচিত খবর হলো, Bangladesh cricket দলের হেড কোচ হিসেবে হাথুরুসিংহে আর থাকছেন না। হাথুরুসিংহে যদি সত্যি সত্যি চলে যায়, তবে সৌম্য সরকার এবং রিশাদ হোসেনের কেরিয়ার হুমকির মুখে পড়বে। হাতুরের কল্যাণে সৌম্য আস্তে আস্তে ওয়ানডে ফরম্যাটে আগের ফর্মে ফিরে পাচ্ছিলেন। অন্যদিকে বাংলাদেশের কোচ হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পাবার পরপরই রিশাদকে টি-20 দলে সব সময় রেখেছেন, তার যত্ন নিয়েছেন, সুযোগ বুঝে একাদশের জায়গা করে দিয়েছেন। ওয়ানডে স্কোয়াডেও তাকে এখন থেকে সুযোগ করে দিচ্ছেন। হাথুরু যখন প্রথম বাংলাদেশের কোচিংয়ের দায়িত্ব পান, তখন জুবায়ের হোসেন লিখনকে সুযোগ করে দিয়েছিল। এখন সেই জুবায়ের হোসেনকে কেউই চিনেও না। আবার অন্যদিকে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো খবরই বলা যায়। একজন tamim Iqbal কে সরাতে গিয়ে কতজনের চেয়ার যে ভেঙে গেল, সম্মানের মালিক তো ওপরে বসে সবই দেখছেন। ব্যাটিং কোচ নীল ম্যাকেঞ্জিকে সরিয়ে দিয়েছে, সে এখন আরসিবির batting coach. Pace bowler Allan ডলারকে সরিয়ে দিছে, মাটির মানুষ ছিল, কতই না পরিশ্রম করত, আজকে শরীফুল তার হাতেরই তৈরি। এসব দিক দিয়ে চিন্তা করলে হাথুরুসিংহে বিদায় নিলে অবশ্যই বাংলাদেশের ভালো হবে।